তো চৌমুনী গরুর হাট দেখানোর জন্য আসলাম, দেখতেছি কোনটার দাম কত। তো দেখ দেখি কত হয়েছে ভাই, কত হয়েছে? ষাট হাজার। এই যে গরুটা যাইতেছে, এটা ষাট হাজার টাকা দা কিনছে, এরকম দাম উপরে। ওনার থেকে, এই চাচার থেকে গাবিটা আমি দামড়িটা নিছিলাম, প্রায় ভিডিওতে আপনারা দেখছিলেন। তো আলহামদুলিল্লাহ এরকমই আমার দামড়িটা কিন্তু লাল কালার আর কি, আপনারা ভিডিওতে দেখছেন। তো এটার কত চান?
ভাই পঁচাশি।
পাঁচাশি না? দামটা মনে এটা তো বেশি চান।
না বেশি।
হ্যাঁ, বেচা দরটা কন না?
আপনি কত দিবেন? আপনি কইলে
হ্যাঁ না বেচাটা কন?
পুরো আলো এই সাড়ে দিন না তাইলে লড়তো না।
হ্যাঁ আমি জানি মাশাল্লাহ, পঁচাশি হাজার টাকা চাইতেছে এটা, এটা শাহিওয়াল জাতের আর কি। তো উনি আটাত্তর হাজার টাকা লাস্ট দাম বলে দিছে। তো ইনশাল্লাহ দেখি কি করা যায়। তো এটা বাহাত্তর হাজার টাকা দাম বলছে আর কি। তো দেখি এটা কি করা যায় ইনশাল্লাহ। দামটা কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। তো এই যে বাছুরগুলো দেখাইছি এটি দুই দাঁতের, আপনার এটি সত্তর ষাট এরকম হলে নেওয়া যাইব। এটা কিরকম এটা দেখি, এই দাম এটাও ঠিক আছে। এটা শাহিওয়াল জাতের, এটা কিন্তু চৌমুহনীর হাট, এটা আপনার বামনবাড়িয়া পড়ছে চৌমুহনীর হাট। তো দেখি এটা কিরকম হয় বা কি আসে বিষয়। গাবিগুলো দেখাবো, লাঙ্গা গাবিগুলো। হাট কিন্তু এটা প্রচুর বড় হাট, এই যে দেখতেছেন আপনারা প্রচুর বড়। এটা প্রত্যেক রবিবারে হাটটা বসে, এটা সাপ্তাহিক হাট। এই যে দেখছেন অনেক বড় হাট, এটা আপনার ঘুরতে প্রায় এক ঘন্টার উপরে লাগবে পুরা বাজারটা আমি দেখাইতে। আমি পুরো বাজার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা ভিডিও দেখতে থাকেন, আমি দেখানোর চেষ্টা করবো আর কি। ভাই এটা কি গাভী লাঙ্গা না? কিরকম চান দাম?
পঁচানব্বই।
পঁচানব্বই। কম টম হইতো না? পঁচানব্বই চাওয়া দাম।